মেধা ঋষি বলিলেন, চণ্ডমুণ্ড নামক দৈত্যদ্বয় নিহত ও বহু সৈন্য বিনষ্ট হইলেন। প্রতাপশালী দৈত্যরাজ শুম্ভ ক্রোধাভিভূত হইয়া দৈত্যগণকে সকল সৈন্যের সহিত যুদ্ধসজ্জা করিতে আদেশ করিল। অদ্বৈ 86 জন উদ্দাদাশ্রম দৈত্য চতুরঙ্গ সৈন্য সমবিহারে এবং 84 জন কম্বুকুলজাত দৈত্য স্বীয় সৈন্য বলে বেষ্টিত হইয়া যুদ্ধে গমন করগম। কোটি বীর্য নামকম অসুরগণের 50টি বংশ এবং ধৌম্রাসুরগণের 100 সংখ্যক বংশ আমার আজ্ঞায় যুদ্ধে নির্গত হগম। কালক, দৌহৃদম, মৌর্য এবং কালকেয়ম অসুরগণ আমার আজ্ঞায় শীঘ্র যুদ্ধাত্রে সজ্জিত হইয়া বহির্গত হগম। এইরূপ আদেশ করিয়া উগ্র দৈত্যপতি শুম্ভ বহু সহস্র উত্তম সৈন্য পরিবৃত হইয়া যুদ্ধাত্রে গমন করিল। অতি ভীষণ সেই সকল অসুর সৈন্য সমাগত দেখিয়া চণ্ডিকা ধনুষ্টঙ্কার শব্দে পৃথিবী ও গগনের মধ্যদেশ ভুবরলোক পূর্ণ করিলেন। হে নৃপম, অনন্তর সিংহ ভয়ঙ্কর গর্জন করিতে লাগিল এবং অম্বিকা ঘণ্টাধ্বনি দ্বারা সেই সকল মহানদে আরো বর্ধিত করিলেন। বিস্তারিত কামুখা কালী হুঙ্কার নাদে দিগমণ্ডল পূর্ণ করিয়া তাহার ভীষণ গর্জনে ওই সকল ধনুষ্টঙ্কার সিংহনাদ ও ঘণ্টা ধ্বনিকে অভিভূত করিলেন। সেই মহাশব্দ শ্রবণ করিয়া ক্রুদ্ধ দৈত্য সৈন্য সকল আদ্যা দেবী চণ্ডিকা সিংহ এবং চণ্ডী ললাট উদ্ভবাম চামুণ্ডাকে চতুর্দিকে বেষ্টন করিল। হে নৃপম, ইত্যবসরে অসুরগণের বিনাশ এবং অমরগণের বিজয়ের জন্য ব্রহ্মা, বিষ্ণু, বরাহ, নৃসিংহ, শিব, ইন্দ্র, কার্তিকে আদি দেবগণের মহাবীর্য ও মহাবল শক্তিসমূহ তাহাদের শরীর হইতে বহির্গতা হইয়া দেবাদি অনুরূপ দেবী মূর্তি ধারণ পূর্বক চণ্ডিকার সমীপে গমন করিলেন। যে দেবতার যেরূপ আকার ভূষণ বাহন তাহার শক্তির তদ্রূপ আকার ভূষণ বাহন গ্রহণ পূর্বক অসুরগণের সহিত যুদ্ধ করিতে আগমন করিলেন। প্রথমে জপমালা কমণ্ডলু হস্তে হংসযুক্ত বিমানে আরূঢ়া ব্রহ্মার শক্তি আগমন করিলেন।
তিনি ব্রহ্মাণী নামে অভিহিতাম অনন্তর বৃষবাহনাম শ্রেষ্ঠ ত্রিশূলধারিণী তক্ষক অনন্তম মহাসর্বদয় রূপবলয় ধারিণী চন্দ্রকলা ভূষিতা মাহেশ্বরী আসিলেন। কার্তিকেয় রূপিণী দেবী কৌমারী শ্রেষ্ঠ ময়ূরে আরোহণ পূর্বকম শক্তি নামক অস্ত্র হস্তে দৈত্যগণের সহিত যুদ্ধ করিতে আসিলেন। সেই রূপে গরুর বাহনাম বৈষ্ণবী দেবী শঙ্খচক্র গদা সাঙ্গম বিষ্ণুর ধনু ও খড়গ হস্তে চণ্ডিকার সমীপে উপস্থিত হইলেন। অনুপম যজ্ঞ বরাহ মূর্তি ধারণকারী বিষ্ণুর শক্তি বাড়াই মূর্তি ধারণ করিয়া যুদ্ধ ক্ষেত্রে আসিলেন। নরসিংহের মূর্তি অর্থাৎ বিষ্ণুর চতুর্থ অবতার বিধৃত রূপ ধারণ পূর্বক কেশর কম্বন নক্ষত্র পুঞ্জ চালিত করিয়াম তথায় আগমন করিলেন। সেই রূপেই সহস্র নয়নাম ঐন্দ্রী বজ্রহস্তে ঐরাবত আরোহণ করিয়াম ঠিক ইন্দ্রের মতো দেবী মূর্তিতে সমাগত হইলেন। তখন মহাদেব সেই সকল দেব শক্তি দ্বারা পরিবেষ্টিত হইয়া চণ্ডিকাকে বলিলেন, আমার প্রতি প্রীতিবশত আপনি শীঘ্র অসুরগণকে বিনাশ করুন। অনন্তর দেবীর শরীর হইতে অতি ভীষণাম অতুগ্রা অসংখ্য শ্রীকালের ন্যায় শব্দকারিণী চণ্ডিকা শক্তি আবির্ভূতা হইলেন এবং সেই অপরাজিতা দেবী ধূম্রবর্ণ জটাধারী মহাদেবকে বলিলেন, ভগবান, আপনি শুম্ভ নিশুম্ভের নিকট বার্তা রূপে গমন করুন। অতি গর্বিত দানবদ্বয় শুম্ভ নিশুম্ভকে এবং অন্য যে সকল দানব তথায় যুদ্ধাত্র সমবেত হইয়াছেন তাহা দিগকেও বলুন। পুনরায় দেবরাজ ইন্দ্র ত্রৈলোক্যের অধিপতি হন এবং দেবগণ যজ্ঞাহুতি ভোগ করুন। যদি তোমরা বাঁচিতে ইচ্ছা করম তবে পাতালে প্রবেশ করম, আর যদি বল গর্ব হেতুম তোমরা যুদ্ধকাঙ্ক্ষী হও তবে আগমন করম। আমার শৃগালীগণ তোমাদের মাংস ভক্ষণ পূর্বক পরিতৃপ্ত হগম। সাক্ষাৎ শিবকে দেবী দৈত্য কার্যে নিযুক্ত করিয়াছিলেন বলিয়াম এই জগতে তিনি শিবদূতী নামে প্রসিদ্ধা হইয়াছেন। সেই মহাসুরগণ শিবকথিত দেবীর বাক্য সমুদায় শ্রবণে ক্রোধে পরিপূর্ণ হইয়াম যেখানে কাত্যায়নী অবস্থিতা ছিলেন তথাই গমন করিলেন। অনন্তর ক্রোধ অনুমত্তম দেবশত্রু অসুরগণ প্রথমেই দেবীর অগ্রেসর শক্তি ও দৃষ্টি বর্ষণ দ্বারা তাহাকে আচ্ছন্ন করিল।
কালিয়ম অসুর নিক্ষিপ্তবান চক্র কুঠারাদি অস্ত্র অনায়াসে টঙ্কিত ধনুর্মুক্ত বাণ সমূহ দ্বারা ছেদন করিলেন। তখন কালী শুম্ভের সম্মুখী অসুরগণকে শূলাঘাতে বিদীর্ণ এবং খট্টাঙ্গের প্রহার মুদ্রিত করিয়া বিচরণ করিতে লাগিলেন। ব্রহ্মাণী যে যে পথে ধাবিত হইলেন, তত্রস্থ অসুরগণকে কমণ্ডলু জলসিঞ্চন দ্বারা বীর্যহীন অজশূন্য করিলেন। উক্ত প্রকারে অতি ক্রুদ্ধ মাহেশ্বরী ত্রিশূল দ্বারা, বৈষ্ণবী চক্র দ্বারা এবং কৌমারী শক্তি অস্ত্র দ্বারা দৈত্যগণকে বিনাশ করিলেন। ঐন্দ্রী বজ্রাঘাত শত শত দৈত্য ও দানব বিদীর্ণ হইয়া রক্তধার বর্ষণ করিয়া ভূতলে পতিত হইলাম। অসুরগণ বারাই কর্তৃক মুখ প্রহার বিনষ্ট, দ্বন্দ্বাগ্রের আঘাতে বক্ষস্থলাহতম এবং চক্রদ্বারা বিদীর্ণ হইয়াম ভূতলে মৃত্যুমুখে নিপতিতা হইলাম। নারসিংহ সিংহনাদে 10 দিকে ও নবমণ্ডল পরিপূর্ণ করিয়াম নখ সমূহের দ্বারা অন্যান্য মহাসুরকে বিদীর্ণ করিয়াম ভক্ষণ করিতে করিতে যুদ্ধক্ষেত্রে বিচরণ করিলেন। তখন শিবদূতের উৎকট অট্টহাস্যে মূর্ছিত হইয়া অসুরগণ ধরাশায়িতে লাগিলেন, আর তিনি পতিত অসুরগণকে ভক্ষণ করিতে লাগিলেন। এই রূপে ক্রুদ্ধা ব্রাহ্মী আদি অষ্টমাতৃকাগণকে বিবিধ উপায়ে মহাসুরগণকে মথিত করিতে দেখিয়াম অসুর সৈন্যগণ চারিদিকে পলায়ন করিতে লাগিলাম। ব্রাহ্মী আদি অষ্টমাতৃকাগণ কর্তৃক মর্দিত দৈত্যগণকে পলায়ন করিতে দেখিয়া মহাসুর রক্তবীজ ক্রুদ্ধ হইয়া যুদ্ধাস্ত্র সম্মুখীন হইল। রক্তবীজের শরীর হইতে যখন এক বিন্দু রক্ত ভূমিতে পতিত হইল, তখন ভূপতিত রক্তবিন্দু হইতে রক্তবীজের মতো দেহধারী ও বলশালী এক এক অসুর উৎপন্ন হইল। সে মহাসুর রক্তবীজ ঐন্দ্রির সহিত গদাহস্তে যুদ্ধ করিতে লাগিল। তখন ঐন্দ্রীয় স্বীয় বজ্রাঘাতে রক্তবীজকে আহত করিলেন। বজ্রাহত রক্তবীজের শরীর হইতে দ্রুত বেগে রক্তস্রাব বইতে লাগিল। সেই রক্ত হইতে তাহার মতো আকার বিশিষ্ট ও পরাক্রম সম্পন্ন অসংখ্য যোদ্ধা সমুত্থিত হইল। রক্তবীজের শরীর হইতে যত রক্তবিন্দু ভূমিতে পতিত হইল, তাহার মতো বলবান বীর্যশালী ও বিক্রম সম্পন্ন তত বীর পুরুষ উৎপন্ন হইল। সেই রক্ত সম্ভূত বীরগণ যুদ্ধক্ষেত্রে মাতৃগণের সহিত উগ্র অস্ত্রশস্ত্রাদি নিক্ষেপ পূর্বকম অতি ভীষণ রূপে যুদ্ধ করিতে লাগিল। পুনরায় রক্তবীজের মস্তকে যখন বজ্রাঘাতে ক্ষত হইল, তখন রক্ত দ্বারা বাহিতে লাগিল এবং সেই রক্ত হইতে সহস্র সহস্র অসুর জাত হইল। যুদ্ধে বৈষ্ণবী রক্তবীজকে চক্রের দ্বারা এবং ঐন্দ্রী তাহাকে গদার দ্বারা আঘাত করিলেন। বৈষ্ণবীর চক্র দ্বারা ছিন্ন সেই অসুর দেহের রক্তস্রাব হইতে রক্তবীজ তুল্য সহস্র সহস্র মহাসুর উৎপন্ন হইয়া জগৎ পরিব্যাপ্ত করিল। কৌমারী শক্তি অস্ত্র দ্বারা, বারাই অসির দ্বারা এবং মহেশ্বরী ত্রিশূল দ্বারা মহাসুর রক্তবীজকে আঘাত করিলেন। সেই দৈত্য মহাসুর রক্তবীজ ক্রোধে উন্মত্ত হইয়া মহাশক্তি মাতৃগণকে পৃথকভাবে গদার দ্বারা আঘাত করিল। দেবীগণের শক্তি ও শূলাদি অস্ত্রের আঘাতে নানা প্রকারে আহত সেই রক্তবীজের শরীর হইতে যে রক্ত প্রবাহ ভূতলে পতিত হইল, তাহা হইতে শত শত অসুর উৎপন্ন হইল। রক্ত বীজাসুরের রক্তজাত অসুরগণ সমগ্র পৃথিবী পরিব্যাপ্ত করিল। তাহাতে দেবগণ অত্যন্ত ভীতা হইলেন। সেই দেবগণকে বিষণ্ণ দেখিয়া চণ্ডিকা সহাস্যে কালীকে বলিলেন, চামুণ্ডে, শীঘ্র বদন বিস্তৃত করম। তুমি বেগযুক্তা হইয়া এই বিস্তৃত বদন দ্বারা আমার অস্ত্রাঘাত উৎপন্ন রক্তবিন্দু সমূহ ও রক্তবিন্দুজাত মহাসুরগণকে সত্বর ভক্ষণ করম। রক্ত বীজজাত মহাসুরগণকে ভক্ষণ করিতে করিতে তুমি যুদ্ধক্ষেত্রে বিচরণ করম। তাহা হইলেই রক্তবীজ রক্তহীন হইয়া ক্ষয় প্রাপ্ত হইবেন। তুমি এই রূপে ভক্ষণ করিলেন অন্য উগ্রাসুরগণ আর উৎপন্ন হইবে না। চণ্ডিকা কালীকে এই রূপ বলিয়া শূল দ্বারা রক্তবীজকে আঘাত করিলেন। তখন কালী রক্তবীজের রক্ত ভূপতিত হইতে না দিয়াই মুখে গ্রহণ পান করিলেন। তখন রক্তবীজ গদা দ্বারা তথাই চণ্ডিকাকে আঘাত করিল, কিন্তু গদাঘাতে চণ্ডিকার কিঞ্চিত মাত্র বেদনা উৎপন্ন করিল না। কারণ দেবী চিদানন্দ রূপিণী। আহত রক্তবীজের শরীর হইতে বহু রক্ত প্রবাহিত হইল। চামুণ্ডা স্বীয় মুখে সেই রক্ত পান করিলেন। অনন্তর কালীর মুখ গহ্বরে পতিত রক্ত বিন্দু হইতে যে সকল মহাসুর তথায় উৎপন্ন হইল, চামুণ্ডা কালী তাহাদিগকে ভক্ষণ করিলেন এবং রক্তবীজের রক্ত পান করিলেন। চামুণ্ডা রক্তবীজের রক্ত পান করিলেন। চণ্ডিকা দেবী তাহাকে শূল বজ্রবাণ অসীয় বৃষ্টি প্রভৃতির আঘাতে বধ করিলেন। হে মহিপাল, সেই মহাসুর রক্তবীজ শস্ত্রসমূহ দ্বারা আহত ও রক্তশূন্য হইয়া ভূতলে পতিত হইল। হে নৃপম, তখন সেই দেবগণ পরমানন্দ লাভ করিলেন এবং তাহাদের শরীর হইতে উৎপন্ন ব্রহ্মাণি প্রমুখ মাতৃগণ অসুর রক্তপান উন্মত্ত হইয়া নৃত্য করিতে লাগিলেন। ইতি শ্রীমার্কণ্ডেয় পুরাণে সাবর্ণিকমন্বন্তরে দেবী মাহাত্ম্যে রক্তবীজবধ নাম অষ্টমাধ্যায়। ওম সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরীं নারায়ণী নমস্তুতে। ওম শরণাগত দীনার্থম পরিত্রাণ পরায়ণে সর্বশাস্ত্রী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম তৎসদম, ওম তৎসদম, ওম তৎসদম।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে শ্যামা মা কি আমার কালো রে শ্যামা। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোর আলো রে শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো।
শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে শ্যামা, মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো। শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য কারো হে। শ্যামা কখনো শ্বেত, কখনো পুরুষ, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে কমলাকান্ত, সে ভাব কেমনে কমলাকান্ত, সহজে পাগল হলো রে শ্যামা, মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো। কালো রূপী দিগম্বরী, কালো রূপী দিগম্বরী, হৃদি পদ্ম করে মোর আলো রে শ্যামা, মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো।